হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে টিম আপ করতে হয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই আছো টিম আপ করতে যাও, কিন্তু তোমরা সঠিক নিয়মে টিম আপ না না জানার কারণে তোমরা কি করো, টিম আপ করতে পারো না, পিছন মারা খেয়ে চলে আসো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সঠিক নিয়মে দেখাবো কিভাবে তোমরা সঠিক নিয়মে টিম আপ করতে হয় এবং তোমরা কিভাবে টিম আপ করো। তোমরা আমার মতন এভাবে পিকেতে নামবা, তারপরে এবার ঘুষু ঘুষি করবা যাতে এনিমি তোমাদেরকে আসে, কিন্তু একটা এনিমিও পাচ্ছি না, এটা হচ্ছে একটা দুঃখের বিষয়। এখান থেকে আমি সরাসরি এনিমি যেইখানে আছে সরাসরি আমি সেখানে চলে যাব। এখান থেকে বাবা এখানে কি লুট, এসব লুটের কোনো দরকার নাই, আমার দরকার হচ্ছে এনিমি এবং তার সাথে কিভাবে টিম আপ করতে হয় এটা আমি তোমাদেরকে দেখাবো। ওরে বাবা বাবা গো, সামনে এবার একটা পিকনিক করছে, সবাই মিলে পিকনিক করছে, সমস্যা নাই। স্কোয়াডের ভিতরে হান দিয়ে গেলাম, আর এখানে উঠ বসা বসি করবো আর ভালোবাসা দেখাবো। আমার মাইরা দিছে তার একমাত্র কারণ এখনকার যে পাবলিক রে ভাই, ছেলেকে একটা নিলে তারপরে এনিমি দেখলে টিম আপ করে নিয়ে, এটা হচ্ছে এনিমির স্বভাব। তাই আমাদেরকে কি করতে হবে, একটা মেয়েকে একটা নিয়ে এবং তাকে অনেক সুন্দর সুন্দর পোশাক পরে তারপরে আসতে হবে। সো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ঘটনা হচ্ছে আমি চলে এলাম র্যাঙ্কে, আর হ্যাঁ আমি কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে এসেছি। তো বন্ধুরা, তোমরা আমার মতন এভাবে কি কর নাম জানি কি, ও হ্যাঁ ক্লক টাওয়ার, তোমরা আমার মতন এইভাবে ক্লক টাওয়ারে ল্যান্ড করবা। আর ক্লক টাওয়ারে ল্যান্ড করার একমাত্র কারণ ক্লক টাওয়ারে অনেকগুলো এনিমি নামে, আমি একটা সুন্দর একটা নিয়েছি, এনিমি আছে।
有人，
কি হলো ওটা, মানে আমি তো মেয়েকে একটা নিয়ে এসেছিলাম, আর এখানে তো আমি মেয়ের অনেক সুন্দর পোশাক পরাইছি, মানে আমার মারলো কেন বুঝলাম না তো ব্যাপারটা। ও বুঝছি, এরা মনে হয় টিম আপ করতে জানে না, মানে টিম আপ করা মনে করে না, ব্যাপারটা বুঝছি। ক্লক টাওয়ারে ল্যান্ড করতে হবে না, ল্যান্ড করতে হবে অন্য জায়গায়। তো বন্ধুরা, আমি আবারও র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করবো আর অন্য জায়গায় ল্যান্ড করবো, এই জায়গায়। তো বন্ধুরা, আমি আবারও র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে এসেছি, আর হ্যাঁ এবার কিন্তু পিকেতেই ল্যান্ড করতেছি। তো বন্ধুরা, এবার কিন্তু আমি মেয়েটারে আবারও কিন্তু সুন্দর একটা পোশাক পরে নিয়ে এসেছি, কারণ এইবার যে পোশাকটা পরছি রে ভাই, কারণ এই পোশাক দেখলে এনিমি টিম আপ করবে, এটা তো আগেরই পোশাক এ হইলো। তো বন্ধুরা, তোমরা কি পাচ্ছ আমি পিকেতে ল্যান্ড করছি আর আমার সামনে একটা এনিমি, এটা এটা দাও কেমন করে পটাতে হয়।
有人。
এটা কি হইলো, মানে আবার এনিমি মারি দিল, মানে এই এনিমি তো টিম আপ বুঝে না কি ভাই, কি করতে আইছি ভাই, এনিমি তো ভাই টিম আপই বুঝে না ভাই, মানে কি করতে আইছি, এনিমি তো টিম আপই বুঝে না। ধর টিম আপের ভিডিও করতাম না আজকের ভিডিও পর্যন্ত, টিম আপের ভিডিওই করতাম না, তাই গা ভাই গিয়া ভাত খাই।